Hello students, welcome to CRP Academy. CRP একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড আফটারনুন। আমরা upcoming West Bengal Police, Kolkata Police exam 2025-কে লক্ষ্য করে ইংলিশের প্র্যাকটিস সেট করছি প্রত্যেকদিন দুপুর 12টা থেকে, এবং প্রত্যেকটা সেটে 20টি করে প্রশ্ন তো থাকছে। পরীক্ষাতে যে ধরনের প্রশ্ন এসে থাকে বা যে যে টপিকের উপর থেকে এসে থাকে সেই ধরনের টপিকের উপর থেকে বা প্রশ্ন উত্তর আমরা শিখছি এবং কিছু গ্রামার শেখার চেষ্টা করছি। তোমাদের ইংরেজিতে 10 নম্বর থাকবে পুলিশ পরীক্ষাতে, তো 10-এ 10 হুবহু কমন পাওয়ার চেষ্টা আমরা করছি। এবং তোমরা দেখেছো অনেকগুলো পরীক্ষার রেজাল্ট বেরিয়ে গেছে, বিশেষ করে WBP SI প্রিলির পরীক্ষা রেজাল্ট বেরিয়ে গেছে, সামনে মেন পরীক্ষা, এবং পুজোর ঠিক পরেই তোমাদের আপকামিং যে পরীক্ষাগুলো পেন্ডিং হয়ে রয়েছে সেগুলো কিন্তু এক এক করে হয়ে যাবে। বিশেষ করে সামনে কনস্টেবল পরীক্ষা আসতে চলেছে। তো সমস্ত পরীক্ষাকে লক্ষ্য করেই আমাদের এই প্রস্তুতি। আজকে আমরা 18 নম্বর প্র্যাকটিস সেট করব, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে এবং CRP একাডেমির তত্ত্বাবধানে পরীক্ষার সেরা প্রস্তুতি নিচ্ছি। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো, সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো যাই হোক, আজকের ক্লাসে কি কি গুরুত্বপূর্ণ প্রশ্ন তো রয়েছে সেগুলো এক এক করে দেখে নিন। দেখো, প্রথম প্রশ্ন, choose the correct word which is most similar in meaning to the given word. অর্থাৎ যে শব্দটা দেওয়া রয়েছে সেই শব্দের সিমিলার মিনিং অর্থাৎ সমার্থক শব্দ তোমাদের খুঁজে বের করতে বলা হয়েছে। তো শব্দটা কি? শব্দটা হচ্ছে অ্যাবান্ডান্ট। অ্যাবান্ডান্ট শব্দটার সমার্থক শব্দ খুঁজে বের করতে বলা হয়েছে। তো অ্যাবান্ডান্ট কথাটার অ্যাকচুয়াল অর্থ কি, বাংলা অর্থ আমাদের আগে জানতে হবে, তাহলেই আমরা উত্তরটা করতে পারবো। তো এর বাংলা অর্থ হয়ে যাবে প্রচুর, ঠিক আছে, প্রচুর বা বেশি পরিমাণে বা প্রাচুর্য। তো চারটে অপশন রয়েছে, দেখো অপশন এতে রয়েছে স্ক্যারসি। স্ক্যারসি কথাটির অর্থ হচ্ছে দুষ্প্রাপ্য, ঠিক আছে, দুষ্প্রাপ্য, যেটা খুব কম পাওয়া যায়। প্লেন্টিফুল মানে হচ্ছে প্রাচুর্য। তারপর দেখো স্পেয়ার্স, স্পেয়ার্স কথাটির অর্থ হলো বিরল, আর মেজার মানে হচ্ছে ক্ষুদ্র। ওকে, তো প্রশ্নতে কি বলা হচ্ছে সিমিলার মিনিং, তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি প্লেন্টিফুল। প্লেন্টিফুল অর্থাৎ প্রচুর বা প্রাচুর্য। নেক্সট 2 নম্বর প্রশ্ন, আরো একটি সমার্থক শব্দ বা মোস্ট সিমিলার ইন মিনিং শব্দ তোমাদের খুঁজে বের করতে বলা হয়েছে। শব্দটা হচ্ছে বেনেভোলেন্ট। খুবই ইম্পর্টেন্ট, বহুবার পরীক্ষাতে এসেছে। বেনেভোলেন্ট কথাটির অর্থ কি? বেনেভোলেন্ট কথাটির অর্থ হচ্ছে পরোপকারী, ঠিক আছে, বা দয়ালু। তো চারটে অপশন রয়েছে দেখো, ম্যালেভোলেন্ট, ম্যালেভোলেন্ট কথাটির অর্থ কি? ম্যালিভোলেন্ট কথাটির অর্থ হয়ে যাবে দুষ্ট, দুষ্ট বা হিংসক, যে হিংসা করে বা অমঙ্গলকারী। ওকে, এবং কাইন্ড মানে কি জানি আমরা? দয়ালু। ক্রুয়েল মানে হচ্ছে নিষ্ঠুর, আর ইনডিফারেন্ট মানে হচ্ছে উদাসীন। তো সঠিক উত্তর হয়ে যাবে অবশ্যই অপশন বি, কাইন্ড বা দয়ালু, বেনেভোলেন্ট শব্দটির সমার্থক শব্দ। নেক্সট 3 নম্বর প্রশ্ন, in questions given below out of 4 alternatives choose the one which can be substituted for the given word or sentence. অর্থাৎ এক কথায় কি করে এই নিচের সেন্টেন্সটাকে আমরা প্রকাশ করব, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন। তো সেন্টেন্সটা পড়া যাক। দেখো, a person who loves mankind, এমন একজন ব্যক্তি যে গোটা মানব জাতিকে ভালোবাসে। তো চারটি অপশন রয়েছে। দেখো, মিসোগ্যানিস্ট, মিসোগ্যানিস্ট কথাটির অর্থ হচ্ছে নারী বিদ্বেষী, নারী বিদ্বেষী অর্থাৎ যে মহিলাদের বিরোধিতা করে, মহিলাদের দেখতে পারে না। তারপর দেখো ফিলান্থ্রপিস্ট, ফিলান্থ্রপিস্ট মানে হচ্ছে সমাজসেবী, অর্থাৎ যে গোটা মানব জাতিকে ভালোবাসে, মানব জাতিকে যে ভালোবাসে। তো উত্তর পেয়ে গেছি আমরা, সঠিক উত্তর হবে অপশন বি ফিলান্থ্রপিস্ট। বাকি অপশনগুলো দেখা যাক। দেখো ফিলাটেলিস্ট, ফিলাটেলিস্ট কথাটির অর্থ কি? ডাক টিকিট সংগ্রহকারী, যিনি ডাক টিকিট সংগ্রহ করে তাকে বলা হয় তাকে ফিলাটেলিস্ট। তারপর দেখো সাইনিক, সাইনিক কথাটির অর্থ হচ্ছে নিন্দুক। ওকে, নেক্সট 4 নম্বর প্রশ্ন দেখবো, আরো একটা ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন করতে বলা হয়েছে। তো সেন্টেন্সটা কি? A study of ancient things, অর্থাৎ প্রাচীন জিনিসপত্র নিয়ে গবেষণা বা বিদ্যাকে কি বলা হয়ে থাকে? চারটি অপশন রয়েছে। অ্যানথ্রোপোলজি, অ্যানথ্রোপোলজির কথাটির অর্থ হচ্ছে নৃবিজ্ঞান। আর্কিওলজি, আর্কিওলজি মানে হচ্ছে প্রত্নবিজ্ঞান বা প্রত্নতত্ত্ব। তারপর দেখো অ্যাস্ট্রোলজি, অ্যাস্ট্রোলজি মানে হচ্ছে জ্যোতিষশাস্ত্র।
ওকে, জ্যোতিষ শাস্ত্র। আর দেখো প্যালিওন্টোলজি, প্যালিওন্টোলজি কথাটির অর্থ হয়ে যাবে জীবাশ্ম বিজ্ঞান, প্যালিওন্টোলজি। তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশন বি, আর্কিওলজি। ঐতিহাসিক বা প্রাচীন জিনিসপত্র নিয়ে গবেষণাকে বলা হয়ে থাকে আর্কিওলজি। নেক্সট একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, সামনেই তোমাদের WBP এবং KP constable পরীক্ষা আসতে চলেছে। তো 70 দিনের চ্যালেঞ্জ কোর্স লঞ্চ করা হয়েছে, যেখানে পরীক্ষার সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন অনুযায়ী প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ডিসক্রিপটিভ প্যাটার্নে থিওরির মাধ্যমে ভিডিও ক্লাস এবং প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে মক টেস্ট, সাথে current affairs up to date. এর সাথে আরো একটি ব্যাচ কোর্স, সেরা প্র্যাকটিস ব্যাচ, যেখানে 100টি প্র্যাকটিস সেট, 5000 প্রশ্ন উত্তর পাবে এবং প্রিভিয়াস ইয়ার্স এর 10 ইয়ার্স পেয়ে যাবে। প্রত্যেকটা বিষয়ের উপর থেকে তোমরা এখান থেকে প্র্যাকটিস সেট পাবে। সাথে তোমাদের WBP SI পরীক্ষার রেজাল্ট বেরিয়ে গেছে, সামনে মেন পরীক্ষা, তো double star last minute suggestion batch course রয়েছে। WBP SI main পরীক্ষার যে সিলেবাস সেটা ডেসক্রিপটিভ প্যাটার্নে রয়েছে, তো আমাদের ব্যাচ কোর্সে সম্পূর্ণ ডেসক্রিপটিভ প্যাটার্নে ক্লাসটা করানো হবে। তো যোগাযোগ করো 9647553612 নাম্বারে, বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। পরীক্ষার সেরা প্রস্তুতি, সঠিক গাইডেন্স এবং সঠিক স্টাডি মেটেরিয়ালের মাধ্যমে নেওয়ার জন্য এখনই যুক্ত হয়ে যাও, যার যে ব্যাচ কোর্সে প্রয়োজন রয়েছে। নেক্সট 5 নম্বর প্রশ্ন, choose the appropriate meaning of the idiom. একটা ইডিয়াম দেওয়া হয়েছে, সেটার সঠিক অর্থ কি খুঁজে বের করতে বলা হয়েছে। তো দেখো, kick the bucket, kick the bucket এই ইডিয়ামটার অ্যাকচুয়াল অর্থ কি হবে? চারটি অপশন দেখো, স্টার্ট সামথিং নিউ, নতুন কিছু শুরু করা, option B pass away, option C win a prize, option D leave the job. তো সঠিক উত্তর হবে অপশন বি পাস অ্যাওয়ে, যার অর্থ মারা যাওয়া। মারা যাওয়া বোঝাতে আমরা কি বলে থাকি? কিক the bucket, বা কেউ মৃত্যুবরণ করেছে বা মারা গেছে। নেক্সট 6 নম্বর প্রশ্ন, choose the appropriate meaning of the idiom. আরো একটা ইডিয়ামের সঠিক অর্থ খুঁজে বের করতে হবে। শব্দটা হচ্ছে কি? A piece of cake, a piece of cake. চারটি অপশন, ভেরি ডিফিকাল্ট খুব কঠিন, ভেরি ইজি খুবই সহজ, ভেরি টেস্টি খুব সুন্দর খেতে বা সুস্বাদু, ভেরি এক্সপেন্সিভ খুব দামি। একটা কেকের টুকরো বা এ পিস অফ কেক কেমন হয়ে থাকে? একদম নরম না? তার উপর থেকে যদি ছুরি চালাও বা খেয়ে থাকো সেটা কি হয়ে থাকে? একদম নরম। তার মানে কি হয়ে যাবে? ব্যাপারটা খুবই ইজি, ভেরি ইজি, খুব সহজ।
নেক্সট 7 নম্বর প্রশ্ন দেখো, the given sentence is in active or passive voice. একটা সেন্টেন্স দেওয়া হয়েছে, সেটা অ্যাক্টিভ বা প্যাসিভ ভয়েসে দেওয়া হয়েছে, তোমাদের ভয়েস চেঞ্জ করতে বলা হয়েছে। সেন্টেন্সটা পড়া যাক। দেখো, the teacher praises the student. Teacher স্টুডেন্টকে কি করলো? প্রশংসা করে। আগে দেখতে হবে যে কোন টেন্সে দেওয়া রয়েছে। দেখো প্রেজেস রয়েছে, অর্থাৎ একদম সিম্পল প্রেজেন্ট টেন্স। তো সিম্পল প্রেজেন্ট টেন্সের সূত্র কি? সাবজেক্ট, তারপর এম is আর বসাবো বি ভার্ব হিসাবে, ভার্বের V3 বসাবো, বাই বসাবো, তারপরে অবজেক্ট বসাবো। এবং আমরা জানি এইখানে তার টিচারটা কি সাবজেক্ট এবং তার স্টুডেন্টটা কি অবজেক্ট, এবং সাবজেক্ট হয়ে যাবে অবজেক্ট এবং অবজেক্ট হয়ে যাবে সাবজেক্ট। তো সেইভাবেই করব, নিয়মটা দেখা যাক। তো এখানে the student object, তার মানে এই the student হয়ে যাবে সাবজেক্ট। তাহলে কি করব? The student, the student কি একজন, তাহলে কি হবে ইজ, তারপর প্রেজড, প্রেজের থেকে আমরা V3 করব, তাহলে কি হবে প্রেজড বাই the teacher. তো কোন অপশন এটা রয়েছে? তো 7 নম্বর প্রশ্নের সঠিক উত্তর এখান থেকে হয়ে যাবে অপশনে the student is praised by the teacher. Next 8 নম্বর প্রশ্ন, আরো একটা ভয়েস চেঞ্জ করতে বলা হয়েছে, দেখা যাক। আগে দেখবো সেন্টেন্সটা কোন টেন্সে দেওয়া রয়েছে। দেখো, the children are watching the movie. দেখো আর রয়েছে, তার মানে কি বুঝলাম আমরা? প্রেজেন্ট, এবং ভার্বের সাথে আইএনজি যুক্ত রয়েছে, তার মানে কন্টিনিউয়াস, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে রয়েছে। তো এক্ষেত্রে নিয়ম কি? নিয়ম হলো সাবজেক্ট, তারপরে এম is R plus একটা শব্দ নিয়ে আসবো, সেটা হচ্ছে বিং, BEING, being, তারপরে ভার্বের V3, তারপরে বাই, তারপরে অবজেক্ট। তাহলে the children এটা সাবজেক্ট এবং the movie object, কিন্তু মুভিটা হয়ে যাবে এখন সাবজেক্ট। তো লেখা যাক, দেখো the movie, movie তার মানে সিঙ্গুলার ফর্ম, তাহলে এটা আমরা কি করব? ইজ করব। তাহলে the movie is করে দিলাম, তারপরে বিং শব্দ নিয়ে আসবো, the movie is being, তারপরে ওয়াচ থেকে আমরা কি করব? ওয়াচড, ভার্বের V3, watched by the children. আশা করি বুঝতে পেরেছো। তো এটার সঠিক উত্তর কি হবে? কোন অপশনে রয়েছে? তো একটাই অপশনে বিং রয়েছে, the movie is being watched by the children. একদম ইজি ছিল। নেক্সট 9 নম্বর প্রশ্ন, choose the correct word which is most opposite in meaning to the given word. একটা শব্দ দেওয়া হয়েছে, সেই শব্দটার বিপরীত শব্দ তোমাদের খুঁজে বের করতে বলা হয়েছে। শব্দটা হচ্ছে আর্টিফিশিয়াল। আর্টিফিশিয়াল মানে কি? কৃত্রিম।
বা নকল। তো চারটে অপশন রয়েছে, ফেক, ফেক মানে আমরা জানি নকল, ন্যাচারাল, ন্যাচারাল মানে হচ্ছে কি প্রাকৃতিক, তারপর দেখো সিনথেটিক, সিনথেটিক মানে হচ্ছে কি কৃত্রিম, আর জেনুইন মানে হচ্ছে কি আসল। তো এখানে আর্টিফিশিয়ালের উল্টো হয়ে যাবে কিন্তু অ্যাকচুয়ালি অপশন বি ন্যাচারাল। প্রাকৃতিক জিনিসের উল্টোটা হয়ে যায় কৃত্রিম জিনিস। জেনুইন মানেও আসল, কিন্তু জেনুইনটাও থেকেও এখানে ন্যাচারালটা কিন্তু আরো বেশি মোস্ট অপোজিট মিনিং আর্টিফিশিয়ালের। নেক্সট 10 নম্বর প্রশ্ন, আরো একটা মোস্ট অপোজিট মিনিং তোমাদের খুঁজে বের করতে বলা হয়েছে, যে শব্দটা দেওয়া হয়েছে শব্দটা হচ্ছে ডিলিজেন্ট। তো ডিলিজেন্ট কথাটির অর্থ কি? পরিশ্রমী। চারটে অপশন, হার্ড ওয়ার্কিং মানে হচ্ছে কি পরিশ্রমী, লেজি মানে হচ্ছে অলস, তারপর দেখো ইন্ডাস্ট্রিয়াস মানে হচ্ছে পরিশ্রমী, আর এফিসিয়েন্ট মানে হচ্ছে দক্ষ। তো বিপরীত শব্দ খুঁজে বের করতে বলা হয়েছে, তো ডিলিজেন্টের উল্টো হয়ে যাবে কি অপশন বি লেজি। নেক্সট 11 নম্বর প্রশ্ন, Identify the correctly spelled word. নিচের কোন বানানটা সঠিক করে দেওয়া রয়েছে তোমাদের খুঁজে বের করতে বলা হয়েছে। শব্দটা হচ্ছে ওকেশন। ওকেশন, ওকেশন শব্দটা সঠিক বানান নিচের কোনটি, এবং খুবই গায়ে গায়ে দেওয়া রয়েছে, এবং আমি এই স্পেলিং টেস্ট যেগুলো নিয়ে আসবো তোমাদের জন্য আশা করছি তার মধ্যে থেকেই কমন পেয়ে যেতে পারো। তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশান বি ওকেশন। উচ্চারণটা কি হবে? OCCASION, occasion, যার অর্থ কি? উপলক্ষ। নেক্সট 12 নম্বর প্রশ্ন, আরো একটা সঠিক বানান তোমাদের খুঁজে বের করতে বলা হয়েছে। শব্দ হচ্ছে দেখো রিদম। নিচের কোনটি সঠিক স্পেলিং রিদমের? চারটি অপশান রয়েছে এবং খুবই গায়ে গায়ে দেওয়া রয়েছে, ভালো করে দেখে নিজেরাই উত্তর করার চেষ্টা করো। তো সঠিক উত্তর হবে অপশান বি, ঠিক আছে, rhythm, RHYTHM, rhythm. Rhythm কথাটির অর্থ কি? ছন্দ।
নেক্সট 13 নম্বর প্রশ্ন, read each sentence to find out whether there is any grammatical error in it. দেখো সেন্টেন্সকে চারটে পার্টে ভাগ করে দেওয়া হয়েছে এবং কোন পার্টে ভুল দেওয়া রয়েছে সেটা তোমাদের খুঁজে বের করতে বলা হয়েছে। তো সেন্টেন্সটা পড়া যাক। দেখো, she is more smarter than her sister. দেখো কি বলছে আর একবার পড়ো, she is more smarter than her sister. তো এখানে কোন পার্টে ভুল দেওয়া রয়েছে? ভুল দেওয়া রয়েছে এই অপশন এই পার্টে, ঠিক আছে। মোর স্মার্টারের কোনো দরকার নেই, শুধুমাত্র এই মোরটাকে উড়িয়ে দিলেই হয়ে যাবে, শুধুমাত্র smarter. She is smarter than her sister. Okay, তো সঠিক উত্তর হবে অপশন বি, মোর স্মার্টার এই পার্টে ভুলটা দেওয়া রয়েছে। নেক্সট 14 নম্বর প্রশ্ন, আরো একটা স্পটিং এররের প্রশ্ন খুঁজে বের করতে হবে। দেখো, each of the students are responsible for their actions এবং অপশন ডিতে রয়েছে নো এরর। কোথায় ভুল রয়েছে? সবসময় মনে রাখবে ইচ, এভরিওয়ান, ঠিক আছে, সামবডি, এই সমস্ত শব্দগুলো সবই সিঙ্গুলার হয়ে থাকে এবং তারপরের যে ভার্ব সেটাও হচ্ছে কি সিঙ্গুলার ভার্ব যায়। তো দেখো এইখানে ইচ অফ the student, ঠিক আছে, তাহলে এখানে আর কথাটা কিন্তু এখানে হবে না, আর এর জায়গায় কি হওয়া উচিত ছিল? ইজ হওয়া উচিত ছিল। তো সঠিক উত্তর হবে অপশন বি, আর এই পার্টে ভুলটা দেয়া রয়েছে। নেক্সট 15 নম্বর প্রশ্ন, fill the blank with appropriate preposition. সঠিক প্রিপোজিশন দিয়ে শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে এবং অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন খুবই ইজি, পরীক্ষাতে এসে থাকে। তো দেখো, he is good dash mathematics, কোন অপশনটা হবে, কোন প্রিপোজিশনটা বসবে? He is good at mathematics, he is good in mathematics, he is good on mathematics নাকি he is good with mathematics? তো সঠিক উত্তর হবে অপশন এ, অ্যাট। গণিতে সে খুব ভালো, তার মানে at, he is good at mathematics. Next 16 নম্বর প্রশ্ন, আরো একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন দিয়ে শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। দেখো, she walked dash the room quietly, এটা একদম ইজি, রুমের ভিতরে প্রবেশ করলো শান্তভাবে। তো সঠিক উত্তর হবে অবশ্যই অপশন বি, ইন্টু মানে হচ্ছে ভিতরে, He walked into the room quietly. Next 17 নম্বর প্রশ্ন দেখো, rearrange the following parts in proper sequence to obtain a correct sentence. দেখো the, a, woman, is, doctor উল্টো পাল্টো ভাবে দেওয়া রয়েছে, তোমাদের সাজিয়ে একটা শব্দ করতে হবে, মানে সেন্টেন্স করতে হবে। দেখো অপশন এতে রয়েছে a doctor is the woman, option বিতে রয়েছে the woman is a doctor, option সিতে রয়েছে a woman is the doctor, option ডিতে রয়েছে is the doctor a woman. তো কোনটা সঠিক? সঠিক উত্তর হবে the women, অর্থাৎ ওই মহিলাটা, ওম্যান is a doctor, ওই মহিলাটা একজন ডাক্তার। তো সঠিক উত্তর হবে অপশন বি। বাদ বাকি যে অপশনগুলো রয়েছে সবগুলোই গ্রামাটিক্যালি এরর, ভুলভাল দেওয়া রয়েছে। নেক্সট 18 নম্বর, রিঅ্যারেঞ্জ the sentence, আরও একটা একই ধরনের প্রশ্ন, খুবই ইজি রয়েছে। দেখো ইন he London lives, চারটে option, he in London lives, option B lives in London he, option C he lives in London, নাকি option D London lives in he. তো সঠিক উত্তর হবে option C, he lives in London, সে লন্ডনে বসবাস করে বা থাকে। নেক্সট 19 নম্বর প্রশ্ন দেখো, the given sentence is in direct or indirect speech, change the narration of the speech. Narration change করতে বলা হয়েছে। তো সেন্টেন্সটা পড়া যাক। দেখো he said, সে বলল, I am going to the market, আমি মার্কেটে যাচ্ছি। তো কিভাবে করব? এটা একদম নর্মাল ভাবেই আমরা করব। তো দেখো হি সেডটা আমরা হি সেডই বসিয়ে দেবো, কেননা এখানে কোনো রকম এক্সক্লেমেটরি বা ইন্টারোগেটিভ সেন্টেন্স নয়। তো নর্মালি he said রয়েছে, হি সেডই বসিয়ে দেবো। ইনভার্টেড কমা তুলে আমরা কি করবো, লিঙ্কার that নিয়ে আসবো। He said that I, আইটাকে, এই আইটা হচ্ছে হি না, সেই তো, তাহলে হি, তাহলে কি হয়ে যাবে এম থেকে, he is going to the market. তো কোন অপশানে রয়েছে 19 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটা? দেখো অপশন বি। আচ্ছা এইখানে একটু আমি ভুল করেছি, কি ভুল করেছি দেখো, বাইরে কি ছিল, পাস্ট টেন্স ছিল, তাহলে এখানে কি হবে, ইজ নয়, এখানে হবে ওয়াজ। ওকে, তাহলে he said that he was going to the market. দেখো এক্ষুনি ভুল হয়ে যাচ্ছিল, তো এই টেন্সটা একটু দেখে কিন্তু করতে হবে তোমাদের। ওকে, নেক্সট 20 নম্বর প্রশ্ন, আরো একটা ন্যারেশন চেঞ্জ করতে বলা হয়েছে। দেখো কি বলছে, she said I will call you later, সে বলল আমি তোমাকে কল করব। তাহলে দেখা যাক একই রকম নিয়ম, she said that, এখানে আইটাকে সি, তাহলে সি এবং বাইরে পাস্ট টেন্স সেড রয়েছে, তাহলে উইলটাকেও আমাদের কিতে নিয়ে যেতে হবে, পাস্ট টেন্সে নিয়ে যেতে হবে। তাহলে she would কল, তারপরে কি করব, এখানে ইউটাকে সে বলছে কাকে, আমাকে বলছে, তাহলে ইউটা হয়ে যাবে আমি, কল মি লেটার। তাহলে কোন অপশনে রয়েছে 20 নম্বর প্রশ্নের সঠিক উত্তর? সঠিক উত্তর হবে অপশনে she said that she would call me later. আশা করি বুঝতে পেরেছো।
তো এই ছিল আজকে ক্লাসে গুরুত্বপূর্ণ 20টি প্রশ্ন উত্তর ইংরেজির উপর থেকে। 20-র মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করবে, প্রশ্নপত্রগুলো কেমন লেগেছে সে ব্যাপারেও মন্তব্য করবে। আমরা 20টি প্রশ্ন উত্তরের মাধ্যমে কিছু গ্রামার শেখার চেষ্টা করছি, সামনেই তোমাদের পরীক্ষা। তো আশা করছি ক্লাসগুলো ভালো লাগছে। ক্লাসটা শেষ করব, তার আগে আরো একবার গুরুত্বপূর্ণ ঘোষণা, কনস্টেবল পরীক্ষাকে লক্ষ্য করে 70 দিনের চ্যালেঞ্জ কোর্স, পরীক্ষার সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন অনুযায়ী প্রত্যেকটা বিষয় প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ডেসক্রিপটিভ প্যাটার্নের থিওরির মাধ্যমে ভিডিও ক্লাস এবং চ্যাপ্টার ওয়াইজ মক টেস্ট, সাথে current affairs up to date. এর সাথে সেরা প্র্যাকটিস ব্যাচ, 100টি প্র্যাকটিস সেট, 5000 প্রশ্ন উত্তর প্রত্যেকটা বিষয়ের উপর থেকে প্র্যাকটিস সেট পাবে এবং 10 ইয়ার্স এর প্রিভিয়াস ইয়ার্স পেয়ে যাবে। সাথে WBSI এর রেজাল্ট বেরিয়ে গেছে, সামনেই মেন পরীক্ষা, double star last minute suggestion batch course launch করা হয়েছে। WBSI মেনের যে মেন পরীক্ষার সিলেবাস রয়েছে অর্থাৎ ডেসক্রিপটিভ প্যাটার্নে, তো সেইটাকে ফলো করেই আমাদের ব্যাচ কোর্স ডেসক্রিপটিভ প্যাটার্নে একদম এক্সাম প্যাটার্ন অনুযায়ী ক্লাসগুলো করানো হবে। তো যার যে ব্যাচ কোর্সের প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যোগাযোগ করো 9647553612 নাম্বারে, এখনই যুক্ত হয়ে যাও, বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এবং CRP Academy-তে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো, সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানেই শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.